শাসন ব্যবস্থায় অন্তর্বর্তীকালীন ডক্টর শাসনে কেমন আছেন তাই না ভালো নাই দুর্নীতি তো কে করে না সবাই করে যেই আসে সেই দুর্নীতি করে কেউ বাচ্চা কে যখন যে আসে সবাই নিজের পকেট ভর্তিতেই আসে যদি রাজনীতিতে আবার আসতে চায় সেটা পজিটিভভাবেই দেখবো অবশ্যই পজিটিভভাবেই দেখব ওই সময়টা আমাদের একটা নিরাপত্তা ছিল যে এখন বর্তমানে কিন্তু আমাদের যানমলের কোনো নিরাপত্তা নাই ভাই আমলিক সরকারের আমলে এই জিনিসটা ছিল না কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কোরআল মাচ্ছি শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম আশি আগস্ট না তিন আগস্ট পর্যন্ত আমি আমি নিজে শহীদ মিনারে ছিলাম আমার কিছু বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি হ্যাঁ এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল আমরা যে তারা যে হাঁটাইলাম হাঁটানো বলে আমরা কি সুবিধা পেলাম যদি চিন্তাই করে যে পরিমাণ চিন্তাইকারি বাড়ছে যেই পরিমাণ লুটপাট বাড়ছে দ্রাব্যমূল্য ঊর্ধ্বগতি লাভটা হলো কী লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুরাল মাসি তো সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি শেখ হাসিনা ভাগে নাই এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে উঠাই দিচ্ছে এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি সে ভাগলো কোথায় এটা দ্বিতীয়ত গুলো তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাকতো ওই মুহূর্তে সে তো পঁয়তাল্লিশ মিনিট সময় চেয়েছে সময় তাকে দেওয়া হয় সে যদি ওই মুহূর্তে থাকলে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে তাকে গণহত্যা করা হতো সেই জন্য গণহত্যা বাঁচান একটা মানুষের ফরজ সে সেইটাই করছে সাধারণ জনগণ সে ভাগলো কেন সে নেত্রী ভাগলো কেন নেত্রী ভাগলো আরে ভাগলো কোথায় তাকে তো সসম্মান উঠাই দেওয়া হলো ভাগার এখানে প্রশ্নই আসে না তাই আওয়ামী লীগ সরকারের ভিতরে যে সতেরো বছরের বা পনেরো বছর যে সময় পেয়েছে সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না কিন্তু আমরা তো নেমো জাতি আমরা ভুলে যাই এই উন্নয়নটা দেখেন কোন সরকার করছে কিনা আর বিগত দিনে যে সরকার আসবে যায় না কারা আসবে তারা এরকম কিছু করতে পারে কিনা তখন বুঝবে যে শেখ হাসিনা দেশের জন্য কি ছিল সে বারবার ভুলে গেছিলো যে আমি যখন চলে যাব আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবো আমি কি ছিলাম এই ব্যাট দেবো প্রধানমন্ত্রীটা ব্যাট দেবে না আমি ব্যবসা করতে গেলে ভ্যাট দিতে হবে আমি একটা দোকান করতে গেলে ভ্যাট দিতে হবে আমি টিন করতে গেলে ভ্যাট দিতে হবে আমি যদি ওই যে ট্রেড করতে যাই ভ্যাট দিতে হবে সব কিছুতে ব্যাট থাকবে উনত্রিশ সাল ওনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাঙ্ক কোনো ব্যাট দিতে হবে না বাহ এর মতন শান্তি আর কি আছে আমাদের দক্ষিণাঞ্চল পদ্মা সেতু কখনো আশাই করতে পারেনি এটা আমাদের স্বপ্ন এখন আমরা চার ঘন্টা বাড়িতে যাই এটা আসলেই স্বপ্ন মেট্রো রেল মেট্রোল আমাদের দেশে আসছে চিন্তা করেন যে এটা কতটা স্বপ্নের ব্যাপার মেট্রো সে দেশের জন্য অনেক উন্নয়ন করছে আর যখন দেশের মানুষ উন্নয়ন করবে তখন দেশের অর্থনীতিতে একটু সমস্যা থাকবে যে ভালো করবে তার কিছু খারাপ সাইডও থাকবে না বছরের ভিতরে কোনো সরকার এই পর্যন্ত তার মতো উন্নয়ন দেখাতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের শাসনে জীবন ব্যবস্থা আইনি ব্যবস্থা সবকিছু নিয়ে কেমন আছে বর্তমান সমাজে কেউ ভালো নেই আমি কেন এখন এই ব্যাপারে কিভাবে বলবো আমি বলতে পারছি না বর্তমানে মানুষ সমাজ খুবই শোচনীয় হয়ে আছে এটুকুই খালি বলতে পারছি জীবনযাপন ধারণ ক্ষমতা সবারই খুবই কম কত শেখ হাসিনার শাসনা বলে ভালোই ছিল তা বাজে কোনো কথা নাই আমাকে আগে সরকার চাই হ্যাঁ কোনো জায়গায় আমাকে খারাপ কম করে না হদ্যা সেতু হয়েছে আমার বাবা মারা চাচারা বা মারা গেছে খবর উনছি ল সদরঘাট গেছি আজকে উঠছি কালকে সকালে তিন দিনের খরচের দিন যাই পৌঁছাইছি এখন পদ্মা বিড়ি চনে পড়াটা খাইছি দাঁত করছি বাড়িতে যা লাশ দিছি দাপন কাপন করছি এই পদ্মা বিড়ি দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা তারা নেত্রী শেখ হাসিনা রিসাইব হে আমাকে ভালো কাজ করছে হে কোন জায়গায় আমাকে খারাপ কম করে না আগে সরকারি আমার দরকার আমাদের দরকার গরিবের জন্য আমরা গরিবটা অনেক অভাবে না খায় মরতে কি স্বাধীন বাংলা